একটি কোরআনময় সমাজ, একটি কোরআনী সমাজ। আসলে মুসলিম জীবন কোরআনের বাইরে তার কোনোভাবে কল্পনা করার কোনো সুযোগই নেই। আর কোরআনী সমাজ হচ্ছে ওই সমাজ যে সমাজে কোরআন কথা বলে, যে সমাজে কোরআন হেঁটে চলে, যে সমাজে চললে কোরআনের শব্দকে পাওয়া যায়, যে সমাজে চললে কোরআনের সৌন্দর্যকে উপলব্ধি করা যায়, চোখে দেখা যায়, হৃদয়ে অনুভব করা যায়। আমি যদি আপনাকে বলি যে উদাহরণ হিসাবে চলুন যায় আমরা একটু দেখে আসি যে সমাজে কোরআন অবতীর্ণ হয়েছিল সেই সমাজকে। তো আমরা কোরআনী সমাজ খুঁজতে গেলে প্রথমত মদিনার সমাজকে বলি, অর্থাৎ সেখানে কোরআনের বিধান, হুকুম, হাকাম প্রতিষ্ঠিত ছিল। কিন্তু আমি আরেকটু আপনাকে নিয়ে যাব যখন থেকে কোরআন অবতীর্ণ শুরু হলো সেটিকেও কিন্তু কোরআনী সমাজের মধ্যেই আপনি নেবেন। কারণ কোরআনের বিধান প্রতিষ্ঠার জন্য মদিনার মতো একটি প্রশান্ত পরিবেশ, অনেকাংশে প্রশান্ত, মানে প্রশান্ত পরিবেশ, যদিও প্রশান্ত ছিল না, কারণ ওই সময়ের মধ্যে ৮৭টি যুদ্ধ বা অভিযান চালাতে হয়েছিল রহমাতুল্লিল আলামিনকে। তো আমরা যখন কোরআনী সমাজ খুঁজতে যাই তখন অনেকেই মদিনার ১০ বছরকে খুঁজেন, কিন্তু আসলে আমি মনে করি যে কোরআনী সমাজ খুঁজতে হলে, দেখতে হলে যেতে হবে ৫৭০ খ্রিস্টাব্দ নয়, ৬১০ খ্রিস্টাব্দে যখন কোরআন হেরা গুহায় অবতীর্ণ হলো, সেই অবতীর্ণের সময়কাল থেকে কোরআন মানব সমাজে কোন চড়াই উতরাই পেরিয়ে এসে ৬৩২ খ্রিস্টাব্দে এসে তার অবতীর্ণ শেষ হলো। অর্থাৎ কোরআন অবতীর্ণের ২৩ বছরের যে যাত্রা, সেই যাত্রা পথকে আমাদের দেখতে হবে। যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকী যখন ধারণ করলেন, এই ধারণ করার পর থেকে তার ইন্তেকালের মুহূর্ত পর্যন্ত এই গোটা সময়টাই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের জীবন, নবুয়তের জীবন, কোরআন লাভের জীবন। তো যে সময়কাল ধরে তিনি কোরআন লাভ করেছেন, সেই সময়কালটাতে তিনি যে সমাজে অবস্থান করেছেন সেই সমাজটা হলো কোরআনী সমাজ। হয়তো বলবেন যে মক্কার সমাজকে আপনি কোরআনী সমাজ বলছেন? হ্যাঁ, আমি বলছি এই অর্থে বলছি যে সেখানে কোরআনের বিধান প্রতিষ্ঠিত হয়েছিল না, কিন্তু কোরআন কিভাবে ব্যক্তি জীবনে প্রতিষ্ঠা লাভ করে, কিভাবে কোরআনের বিধানকে ব্যক্তি জীবনে একটি একটি করে অনুশীলন করতে হয়, সেটির কাজ কিন্তু ওহী ধারণের প্রথম দিন থেকেই শুরু হয়েছিল। এবং কোরআনী বিধান ব্যক্তি জীবনে ধারণ করলে সমাজে কি প্রতিক্রিয়া আসে, সমাজের মানুষেরা কিভাবে সেটাকে দেখে, সমাজের মানুষেরা কিভাবে সেটার প্রতিদান দেয়, সেটি কিন্তু আমরা আল আমিন আস-সাদিকের জীবন থেকে জেনেছি। যে মক্কাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতৃভূমি, সেখানে প্রতিটি মানুষ চেনা অচেনা, ছোট বড় সবাই যাকে আল আমিন এবং আস-সাদিক হিসেবে গ্রহণ করছেন, বিশ্বাস করেছেন, মেনে নিয়েছেন, নেতৃত্বের আসনে নেতৃত্বের মুকুট পরিয়েছেন, আসনে আসীন করেছিলেন, সেখানে কোরআন নামক একটি গ্রন্থ ধারণের পর তিনি যখন এটি মানতে শুরু করলেন, তিনি যখন এটি মানুষের কাছে তুলে ধরতে শুরু করলেন, তখন সমাজ তার কাছে যে আচরণ করেছিল, এই আচরণটিকে আমাদের সামনে রাখা দরকার। তা না হলে কোরআনী সমাজ চেনা যাবে না। কোরআনী সমাজ মানে কানায় কানায় শান্তিতে পরিপূর্ণ নয়। কোরআনী সমাজ মানে বিক্ষুব্ধতা, কোরআনী সমাজ মানে পরীক্ষা, কোরআনী সমাজ মানে তিরস্কার, কোরআনী সমাজ মানে রিসিপশন, welcome যেমন আছে, পাশাপাশি এই জিনিসগুলোকেও মাথায় নিতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরআনী সমাজের চিত্র নিয়ে যদি আমরা বলি যে হ্যাঁ, একটি ঝঞ্ঝা বিক্ষুব্ধ ১৩টা বছর পার করার পরে মদিনায় এসে ১০টি বছর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তি এবং ইন্ডিভিজুয়াল লাইফে কোরআনের যে নীতি আদর্শকে তুলে ধরতে চেষ্টা করেছিলেন, সেটাকে সামষ্টিক জীবনে, সামাজিক জীবনে এসে যখন প্রতিষ্ঠার জন্য সুযোগ পেলেন, সেই রূপটি যদি দেখতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে মদিনার ১০ বছরকে তাকাতে হবে। তো সেখানে তাকালে আমরা দেখি কি যে সেই সমাজে বিভিন্ন শ্রেণী পেশার এবং মানে বিশ্বাসের মানুষ ছিলেন। শ্রেণী পেশাতে কোরআনী সমাজ গঠিত হওয়ায় কোনো বাধা হয়নি। বিভিন্ন বিশ্বাসের মানুষ নিয়ে কোরআনী সমাজ গঠনে কোনো বাধা হয়নি। প্রয়োজন হয়েছে কি একজন নেতৃত্বের, সৎ, যোগ্য এবং উপযুক্ত নেতৃত্বের। সেই নেতৃত্ব দিয়েছেন রিসালাতের ধারক ও বাহক সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি নেতৃত্ব দিয়েছেন, তার হাতে কি ছিল? তার হাতে মূল মন্ত্র হিসেবে যেটি ছিল, গাইড হিসেবে যেটি ছিল, সেটা কোরআন কারীম ছিল। এবং তিনি সেটা দিয়েছেন তার জীবনের ১০টি বছর। তারপরেও এই সমাজটি ৩৯ বছর ৬ মাস, অর্থাৎ তার খোলাফায়ে রাশিদিনের সময়কাল পর্যন্ত এই সমাজটি কিন্তু সবাক কোরআনের সমাজ ছিল। সেই সমাজে কোরআন বাংময় ছিল। সেই সমাজের মানুষদের উঠা বসা, লেনদেন, ওয়াদা, প্রতিশ্রুতি, ভালোবাসা, আত্মীয়তা সব কিছুর মধ্যে কোরআন কিন্তু স্বভাব ছিল, সরব ছিল। এরপরে ধীরে ধীরে ডেভিয়েশন শুরু হয়, ধীরে ধীরে সেখানে পরিবর্তন আসতে শুরু হয়, ক্ষয়িষ্ণু হতে শুরু করে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ১০ বছর এবং খোলাফায়ে রাশিদিনের সময়কালটিতে সামাজিক অস্থিরতা যে কিছু ছিল না তা নয়, বাধা বিপত্তি মোকাবেলা করতে হয়েছে, কিন্তু সকল কিছুর মধ্য দিয়ে সেখানে কোরআনী নির্দেশনা, কোরআনী আদেশ নিষেধ, কোরআনী বিধিবিধান যে রূপ লাভ করেছিল, সেই রূপময় প্রকাশটিকেই আমরা বলতে পারি কোরআনী সমাজ।